১০ বছরের সাজা কাঁধে নিয়ে চট্টগ্রামের রাকিবুল হাসান বাবুর সংযুক্ত আরব আমিরাতের কারাগারে অনিশ্চয়তার ৪৫ দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মম সহিংসতার ঘটনায় সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে সাজাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশির একজন তিনি। সাজা মওকুফের পর দেশে ফিরে তিনি শোনালেন বিদেশের মাটিতে বিক্ষোভ ও বন্দি জীবনের কাহিনী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে যখন শিক্ষার্থীদের উপর পুলিশ ও আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা নির্মমভাবে সহিংস হামলা চালায়, তখন এর প্রতিবাদে সুদূর সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। তাদের একজন চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ড এলাকার রাকিবুল হাসান বাবু। দেশটির আদালত বিক্ষোভকারী ৫৭ বাংলাদেশিকে যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা দিলে রাকিবুলের কাঁধে ওঠে ১০ বছরের কারাদণ্ড। বাংলাদেশ সরকারের অনুরোধে দেশটির সরকার প্রধান তাদের সাজা মওকুফ করলে দেশে ফেরেন বাবু। জীবিকার তাগিদে প্রায় ১৫ বছর আগে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমান রাকিবুল হাসান বাবু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে গত ১৯ জুলাই সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। বিক্ষোভে অংশ নেন রাকিবুল হাসান বাবু। তারা সড়কে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেন। এদিন দেশটির পুলিশের পক্ষ থেকে তাদের সতর্ক করা হলেও তারা বিক্ষোভ চালিয়ে গেলে তাদের গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। এ ঘটনায় ৫৭ বাংলাদেশির মধ্যে তিনজনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর ও একজনকে ১১ বছরের কারাদণ্ড দেয় দেশটির আদালত। সাজাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশির সাজা মওকুফে সংযুক্ত আরব আমিরাতের সরকার প্রধানকে অনুরোধ করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে তাদের সাজা মওকুফ করেন দেশটির রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। তাদের সাজা মুক্ত করতে আন্তরিক প্রচেষ্টার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ১০ বছরের দণ্ডাদেশ মুক্ত হওয়া চট্টগ্রামের রাকিবুল হাসান বাবু। এক ছেলে ও এক কন্যার জনক রাকিবুল হাসান বাবু। ২২ জুলাই যখন বাবু সংযুক্ত আরব আমিরাতের পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে কারাগারে যান, তখন কিছুই জানতেন না দেশে বাবুর পরিবারের সদস্যরা। ছেলের জন্য দুশ্চিন্তায় অনেকটা অসুস্থ হয়ে পড়েন বাবুর মা শামসুন নাহার বেগম। অবশেষে ছেলেকে ফিরে পেয়ে সন্তুষ্টির কথা জানান বাবুর বাবা মা।
আইবার একদিন আগে শুনলাম যে এটা আর আমার ছেলে জেলে, একমাত্র ইউনূসে। আল্লাহ তারে বহুত বছর আল্লাহ বাঁচায় রাখুক, তারে ধন্যবাদ দিলাম। তার দ্বারা আমার ছেলে আমার বুকে আসছে।
সংযুক্ত আরব আমিরাতের সরকার সাজা মওকুফ করে দেশে পাঠাবেন তা কখনো কল্পনাই করেননি জানিয়ে তাদের মুক্ত করবার প্রচেষ্টার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেন বাবু। তবে দেশে একেবারেই শূন্য হাতে ফিরেছেন জানিয়ে বাবু বলেন, কি করব কিছুই বুঝতে পারছি না। আরব আমিরাতে আমাদের উপর যে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে তা যদি প্রত্যাহার করে নেয়, তাহলে পুনরায় সে দেশে যাওয়ার সুযোগ পেতাম।
মা, আমার ভাইয়েরা এবং আমার বাচ্চারা থেকে ফিরে পেয়ে আমার থেকে এমন খুশি লাগতেছে। আর এমন প্রথম প্রথম যখন আসি, প্লেনে যখন উঠাই দিয়েছে, তখন আর কিছু মনে নাই।
৩ সেপ্টেম্বর ৫৭ বাংলাদেশির সাজা মওকুফের পর ৭ সেপ্টেম্বর দেশে ফেরেন ১৪ জন। তাদের মধ্যে দুইজন ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এবং ১২ জন চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশে ফেরেন। তাদের একজন চট্টগ্রামের সীতাকুণ্ডের রকিবুল ইসলাম বাবু। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।